বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি খুব সহজে দোকানের মতো একেবারে পারফেক্ট এগরোল তৈরি করে দেখাবো। তো চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
অতীতের ফেলে আসা সেই সার্থককে নতুন রূপে ফিরিয়ে আনলো স্রোত। সার্থক স্রোতকে কলেজে নিয়ে যাওয়া মাত্র সার্থকের মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করে প্রিন্সিপাল স্যার। প্রিন্সিপাল স্যার বলতে থাকে, আগে যে সার্থককে আমি দেখছি না, যে কিনা অতীতে বিতস্তার জন্য সবকিছু করতে রাজি ছিল আর সে তার ভালোবাসায় পাগল ছিল, আজকে সেই পাগল সার্থকটাকে আমি দেখতে পাচ্ছি ভিন্ন এক রূপে, আর তার পুরো কৃতিত্ব কিন্তু স্রোতে। স্রোত যে পরিমাণে এই কয়েকটা দিনে সার্থককে বদলে দিয়েছে, তাতে আমি এতটুকু নিশ্চিত যে ওদের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল। ওদিকে স্রোতকে সার্থক ক্লাসরুমে নিয়ে যাওয়া মাত্রই স্রোতের বান্ধবীরা বলে ওঠে, কি ব্যাপার সার্থক স্যার এতটা বদলে গেল কি করে, এতটা চেঞ্জেস কি করে আনলি সার্থক স্যারের মধ্যে? ওদিকে সিনিয়র ব্যাচের একজন মেয়ে এসে বলতে থাকে, জানো তো স্রোত, আজকে সার্থক স্যার যে পরিমাণ তোমার ওপর কেয়ার করছে, একটা সময় ছিল ঠিক একই কেয়ার করতো বিতস্তা নামক মেয়েটার ওপরে। যথেষ্ট পরিমাণে সার্থক স্যার তাকে ভালোবাসতো, আজকে সেই ভালোবাসাটা তোমার উপরে যে পড়েছে সেটা দেখা যাচ্ছে। অন্যদিকে ক্লাসের মধ্যে স্রোতের যেন না কোনো ক্লান্তি আসে, তার জন্যই সার্থক স্যার নিজেই ক্লাসে থেকে স্রোতের জন্য নোটস কালেক্ট করতে থাকে। আর তখনই টিচাররা বলতে থাকে, সত্যি আপনাকে মানতে হবে বস, আর স্রোতের তো ভাগ্য ভালো আপনার মতো হাজব্যান্ডকে পেয়ে। আপনার মতো হাজব্যান্ড আর ওয়াইফকে সুস্থ করার জন্য আপনি কত কিছুই না করছেন। আমি তো শুনেছি আপনি কুকিং পর্যন্ত করে ফেলেছেন। আমরা নিশ্চিন্ত হয়ে এতটুকুই বলতে পারি যে আপনি হাজব্যান্ড হিসেবে হান্ড্রেডের হান্ড্রেড পেয়েছেন আপনার ওয়াইফের কাছ থেকে। তো তা আপনাকে পেয়ে যথেষ্ট পরিমাণে ধন্য হয়ে গেছে, আর ওর ভাগ্যটাও ভালো। তখনই সার্থক বলতে থাকে, আমি কতটা ভালো সেটা আমি জানি না, কিন্তু ওর মতো মেয়ে এসে যে আমার ভাগ্যে পড়েছে তার জন্য আমি ঠাকুরের কাছে কৃতজ্ঞ। কারণ এতটা ধৈর্যশীল মেয়ে এখনকার দিনে পাওয়াই মুশকিল। আর ওর উপরে যে আমি অন্যায় অবিচারগুলো করি, কথাবার্তাগুলো বলি, সেগুলো ও সহ্য করে তবুও আমার সঙ্গে আমার বিপদের দিনে অন্তত ও আমাকে যে ছেড়ে যাবে না সে বিষয়ে আমি নিশ্চিন্ত যে ও আমাকে কখনোই ছেড়ে যাবে না। মতো মেয়েকে পেয়ে আমি এতটুকু অন্তত বুঝেছি যে আর যাই হোক না কেন, যে আমাকে যেভাবে ছেড়ে চলে যাক না কেন, আমি এটাই অন্তত বুঝেছি যে স্রোত আমাকে কখনো বিপদের দিনে ছেড়ে যাবে না। অতীতে কিনা যে মেয়েটা আমাকে ছেড়ে চলে গিয়েছিল আমার বিপদের সময়, সেই মেয়েটার সঙ্গে স্রোতের কোনো রকম মিল নেই। উনি স্রোত বলতে থাকে, আচ্ছা স্যার, আপনি যখন ক্লাসে এসেছিলেন তখনই আপনার কর্মকাণ্ডগুলো দেখে সকলেই আমাকে বিতস্তার কথা বলছিল। বিতস্তা কি ঠিক আমার মতো ছিল? আপনি নিশ্চয়ই ওকে খুব ভালোবাসতেন, ওকে চোখে হারাতেন, তাই না? উনি সার্থক বলতে থাকে, স্রোত, তুমি যদি বারবার করে ওই বিতস্তার কথা বলে আমাকে প্রশ্নের সম্মুখীন করো, তাহলে কিন্তু তুমি আবার আসল রূপটা দেখতে পারবে। I am very very sorry, কিন্তু সেটা হলে তুমি তো ভীষণই দুঃখ পাবে, খুব কষ্ট পাবে। আর তাই আমি তোমাকে বলছি যে বর্তমানে যে সার্থকটা তোমার সামনে প্রেজেন্ট আছে, সার্থকটাকে নিয়ে তুমি খুশি থাকো, কারণ তুমি বুঝতে পারছো আমার অতীত নিয়ে যদি বেশি ঘাটাঘাটি করো তাহলে আমার মাথার তারটা যদি কেটে যায় অনেক কষ্ট সইতে হবে, সেটা নিশ্চয়ই তোমার ভালো লাগবে না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আবারও তোমাদের সামনে একটা দারুণ রেসিপি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে নিয়ে এসেছি এগ রোল। তো এখন তো শীতকাল আর সামনেই আসছে অনেক মেলা। মেলাতে গেলেই কিন্তু প্রথমেই চোখ পড়ে এগরোলের দিকে। আজ সেই দোকানের মতোই আমি এগ রোল তৈরি করে তোমাদের দেখাবো। এগরোলটা তৈরি করার জন্য এদিকে প্রথমে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি দুই বাটি পরিমাণ ময়দা আর নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ চিনি। তোমরা কিন্তু চাইলে এখানে এক চামচও চিনি ব্যবহার করতে পারো। এখন ময়নের জন্য ব্যবহার করছি তিন চামচ পরিমাণ সাদা তেল। তো এই সাদা তেলটা দিয়ে এখন আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে হাতে চেপে চেপে কিন্তু মিশিয়ে নেব আর খুব সুন্দরভাবে ময়ন দেব। যত ভালো ময়ন দেওয়া হবে ততই কিন্তু খেতে ভালো হবে। এখন দেখো এইভাবে হাতে মুঠো করে হালকা প্রেস করলে যদি ভেঙে যায় তাহলে ভাবে যে আমাদের ময়নটা পারফেক্ট হয়েছে। এখন জল দিয়ে একটা সুন্দর সফট do আমি তৈরি করে নেব। এখন দেখো আমি এইভাবে খুব সুন্দর একটা মসৃণ সফট do তৈরি করে নিয়েছি। আর এটাকে আমি রেস্টে রাখবো যাতে ওপর থেকে ড্রাই না হয়ে যায়, তার জন্য হাতে সাদা তেল নিয়ে এর চারিদিকটা একটু ব্রাশ করে দিচ্ছি, মানে লাগিয়ে নিচ্ছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। ততক্ষণে আমি এদিকে একটা কাজ করব। নিয়েছি পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, গাজর কুচি আর নিয়েছি শসা কুচি। তো এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জলজিরা। তোমাদের কাছে যদি লেবু থাকে বা চাট মশলা থাকে সেটাও তোমরা ব্যবহার করতে পারো। জলজিরাটা দেওয়ার পর আমি কিন্তু সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। এদিকে আমি একটা সস তৈরি করে নেব, তার জন্য নিয়ে নিচ্ছি চার চামচ পরিমাণ টমেটো সস আর নিচ্ছি এক চামচ পরিমাণ কাসুন্দি সস আর এখন নিচ্ছি এক চামচ পরিমাণ গ্রিন চিলি সস। এই সবগুলো সসকে আমি এখন চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন দেখো আমার পুরোটা তৈরি হয়ে গেছে সসটা। আর এদিকে এখন আমি ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি ঢাকনা খুলে আবারও কিছুক্ষণ এক মিনিট মতো ভালোভাবে দেবে। আমি এইরকম বড় বড় করে এখানে লিচি কেটে নিচ্ছি। আমরা যেভাবে রুটি খাই সেই রকম একটু বড় বড় করে কিন্তু এখানে লিচিগুলো কাটতে হবে। এখানে দেখো আমার চার পিস লিচি হয়েছে। এখন আমি বেলনি চাকতির ওপর হাতে তেল নিয়ে, সাদা তেল নিয়ে একটু ভালোভাবে লাগিয়ে নেব। আর একটা ডো এইভাবে নিয়ে হাতের মধ্যে একটু গোল করে বেলনি চাকতির ওপর খুব ভালোভাবে কিন্তু বেলে নেব। এটা কিন্তু একেবারে গোল না হলেও হবে, একটু টেরা বাঁকা হলেও হবে। এখন এর ওপর আমি সাদা তেল লাগিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি ওপর থেকে কিছুটা পরিমাণ ময়দা। এখন আমি মাঝখান থেকে ছুরির সাহায্যে একটু কেটে এইভাবে রোল করে নিচ্ছি। তো এইভাবে করলে কিন্তু আমাদের আজকের এগরোলটা খেতে খুব ভালো লাগবে আর লেয়ারগুলোও কিন্তু খুব ভালোভাবে দেখা যাবে। এখন কিন্তু এইভাবে পুরোটাকে আমি আস্তে আস্তে রোল করে নেব আর শেষের দিকটা কিন্তু এর মাথার কাছে এইভাবে লাগিয়ে নেব। দিয়ে এইভাবে বেলনি চাকতির ওপর আবারও একটু চাপ দিয়ে এবারে আমি কিন্তু ময়দা বা তেল ছাড়াই এটা বেলে নেব। খুব ভালোভাবে এটাকে এবারে কিন্তু গোল করে বেলতে হবে, এটা কিন্তু টেরা বেঁকা হলে চলবে না। খুব ভালোভাবে এটাকে গোল করে দেখো আমি এইভাবে বেলে নিয়েছি। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এইভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। এইদিকে আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, আর একটু তেল দিয়ে খুব ভালোভাবে তেলটা ব্রাশ করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি একটা রুটি দিয়ে দিয়েছি। এই সময় কিন্তু আঁচটা একদম লোতে রাখবে। এখন আমার এক পিঠ হালকা ভাজা হয়েছে, আমি উল্টে দিলাম। আবারও এক পিঠ ভাজা হয়েছে, আমি উল্টে দিলাম। এখন দেখো কিভাবে লেয়ারগুলো দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে আর আমার কিভাবে ফুলে উঠছে দেখো। এইভাবেই কিন্তু আমি ভেজে নেব। আর এখন দেখো আমার দু পিঠ হালকা করে ভাজা হয়ে গেছে। আর আমি সাদা তেল এখানে হাফ চা চামচ নিয়ে খুব ভালোভাবে দুই দিকে লাগিয়ে নিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা রুটিটা ভাজার জন্যে প্রথমে কিন্তু কড়াইটাকে হাই হিটে গরম করে নেবে, তারপর কিন্তু আঁচটাকে একদম কমিয়ে নেবে। এখন দেখো আমার একটা রুটি ভাজা হয়ে গেছে। আবারও আমি কড়াইতে একটা দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আমি সবগুলো রুটি ভেজে নেব। এখন দেখো আমার সবগুলো রুটি ভাজা হয়ে গেছে। এদিকে আমি নিয়েছি একটা ডিম। ডিমটাকে ফাটিয়ে তারপর একটা পাত্রে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অল্প একটু লবণ আর কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে এটাকে এখন ফেটিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু হ্যান্ড উইচের সাহায্যেও এটা ফেটিয়ে নিতে পারো। এক মিনিট মতো এটা আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন কড়াইতে আবারও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি আর কড়াইটাকে হাই হিটে আবারও গরম করে নিয়েছি। তেলটা আমি হালকা গরম করে এর মধ্যে আমি যে একটা ডিম ছিল সেই ডিমটা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে অনেকগুলো ডিম এইভাবে ফেটিয়ে নিয়ে তারপর অল্প অল্প করে দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারো। আমি এখানে একটা রুটির জন্য একটা একটা করে ডিম নিয়েছি। এরপর একটুখানি ডিমটা ওপর থেকে হয়ে এলে আমি তার মধ্যে রুটিটা দিয়ে এক পিঠ আমি উল্টে দেব। এখন দেখো আমার ডিমটা ভাজা হয়ে গেছে রুটির সঙ্গে। আমি এটা নামিয়ে নিয়ে আমার যে স্যালাডটা আগে থেকে তৈরি করা ছিল ওটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটু পরিমাণ বিট লবণ। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। আর আমি যে সসটা তৈরি করে রেখেছিলাম ওটাও এখানে দিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে করে এটাকে খুব সুন্দরভাবে রোল করে নেব।
পুরোটা আমি রোল করে নিয়েছি। আর এখন এক হাতে ধরে আর এক হাতে আমি একটা কাগজ কেটে নিয়েছিলাম, সেই কাগজটাকে আমি এর অর্ধেকের আরও নিচে এইভাবে একবার ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়ে নিচটাকে এইভাবে মুড়ে দিলাম। এখন দেখো আমার একটা দোকানের মতো পুরো পারফেক্ট এগ রোল তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো এগ রোল তৈরি করে নিয়েছি। এগুলো দেখতে যতটাই সুন্দর, খেতেও ঠিক ততটাই সুন্দর। বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। এখনকার মতো বিদায়।